হ্যালো এভরিওয়ান, আমি Ucchwas Talukder. আমরা আজকে আসছি হচ্ছে সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার সেলবরষ ইউনিয়নের গাবি গ্রাম। এটার পাশ দিয়ে বয়ে গেছে মনাই নদী। খুবই সুন্দর একটি নদী। এই নদীর দেখতে পাচ্ছেন যে এই নদীটার আসলে অনেকগুলা বাঁক এঁকে বেঁকে চলেছে গাবি গ্রামের পাশ দিয়ে। এই নদীটার সৌন্দর্যটাই আসলে হচ্ছে এই আঁকা বাঁকা যে নদীর যে আঁকা বাঁকা পথ, এটার কারণে আসলে এই নদীটার সৌন্দর্য আরও বেশি প্রস্ফুটিত হয়েছে। তো এই নদীর পাশে আবার দেখতে পাচ্ছেন যে অনেক গাছ আছে, যেটা আরও এই নদীর সৌন্দর্য বর্ধন করেছে। এবং এই নদীর দুই পাশেই হচ্ছে অনেক জমি আছে। আমরা আপাতত এই নদীর যে বয়ে চলাটা সেটাই দেখাচ্ছি। যদিও নদীতে এখন পানি কম, কারণ হচ্ছে এই নদীটা আসলে চর পড়ে অনেক ইয়ে হয়ে গেছে, মানে আগে যে গভীর ছিল সেই গভীরতাটা কমে গেছে। সেই কারণে এখন আসলে এই সময়টাতে পানি কম থাকে। কিন্তু এই নদীতে 10-15 বছর আগেও এই নদীটা খুব চলমান ছিল এবং এই সময়টাতে অনেক পানি থাকতো। বিশেষ করে এটা বৈশাখ